আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ব্লগ ভিডিওতে। তো ঈদ শপিং করার জন্য বের হলাম ফ্যামিলির সবাই। তো যাওয়ার পথে একটু ভিডিও ধারণ করলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখবেন। আসলে দেখতে দেখতে পবিত্র মাহে রমজান শেষ হয়ে গেল। এই পৃথিবী থেকে কত মানুষ চলে গেছে, আমরা হয়তো একদিন চলে যাব। সবারই চলে যেতে হবে, কেউ থাকবে না চিরস্থায়ী। তো দোয়া করি আল্লাহ যেন সবার পবিত্র মাহে রমজানের উসিলে সবার গুনাহ মাফ করে দেয় এবং রোজা আর নামাজ যেন আল্লাহ তাআলা কবুল করেন। সবার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। তো আমরাই আমি গল্প করতে করতে চলে আসলাম যমুনা ফিউচার পার্কে, প্রায় চলে আসলাম এখানে। তো আস্তে আস্তে প্রায় অনেক সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা এখন গাড়ি পার্কিং করব। এরপরে আমরা লিফটে করে উপরে উঠব, কিছু কেনাকাটা করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে।
No tension.
তো আমরা চলে আসলাম, আর এখানে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, ইফতারের সময় হয়ে গেছে। আর দেখেন ঈদ উপলক্ষে শপিং মলগুলো কত সুন্দর করে সাজিয়েছে, অপরূপ সুন্দর, দেখতে খুবই ভালো লাগে দৃশ্যগুলা। তাই ভিডিও ধারণ করলাম। আর একেবারে ইফতারের সময় হয়ে গেছে, তো আমরা জায়গায় খুঁজে পাচ্ছি না, কারণ অনেক মানুষের ভিড় আজকে। সবাই ফ্লোরে এবং চেয়ারে বসে আছে, অনেক মানুষ, বসার কোনো জায়গা নেই। তাই আমরা খুঁজতেছি কোথায় বসে ইফতার করা যায়। তো অবশ্য শেষে একটু জায়গা পেলাম, ওইখানে বসে ইফতারটা সেরে নিলাম। কি আর করব, দেখেন কত মানুষ ফ্লোরে বসে ইফতার করতেছে।
শপিং করতে আসলাম যমুনা ফিউচার পার্কে। শপিং করার মুহূর্তে একটু ভিডিও ধারণ করলাম।
এরপরে অন্য ফ্লোরে চলে আসলাম। তো ঘুরে ঘুরে দেখতেছি, আসলে কেনাকাটা করার সময় ভিডিও করা নিষেধ, তাই ভিডিওগুলো স্কিপ করেছি, ভিডিও ধারণ করে নিন। তো দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কত সুন্দর করে সাজিয়েছে শপিং মলগুলো, অনেক ভালো লাগে আমার কাছে। আর কেন জানি না যমুনা ফিউচার পার্কে আসলে আমার অনেক ভালো লাগে, তা আমি মাঝে মাঝে আসি, তা ভিডিও না করে পারলাম না। খুবই ভালো লাগে আমার কাছে, সবগুলো দৃশ্য খুবই সুন্দর দেখার মতো। তো আমরা থ্রি পিস কিনলাম, জুতা কিনলাম, আরও কিছু কেনাকাটা করলাম। তো কী কী কেনাকাটা করলাম সেটা হয়তোবা ভিডিও করিনি। জুয়েলারি দোকান, সব কত সুন্দর ডিজাইনের জিনিস, এখানে সব ধরনের আইটেম আছে, যেটা দেখি সেটাই ভালো লাগে। আর আমরা মেয়ে মেয়েরা তো অনেক এগুলো পছন্দ করি, এসব জিনিসগুলো বেশি পছন্দ করি। যাই হোক, এই যমুনা ফিউচার পার্কে আসলে এই জায়গাটা ভিডিও ধারণ না করলে আমার কাছে ভালো লাগে না। খুবই সুন্দর, খুবই ভালো লাগে দৃশ্যটা, অনেক সৌন্দর্য এটা। তা আমিও একটু নিজেকে ভিডিও করলাম, কি আর করব। আর এখানের দৃশ্যগুলো খুবই ভালো লাগে, ব্যাকগ্রাউন্ডটা খুবই সুন্দর, তাই ভিডিও করলাম। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই মাঝে মাঝে স্কিপ করেছি, অনেক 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 অংশ কেটে দিয়েছি।
প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে ঘুরে ঘুরে কেনাকাটা করলাম। আর এখানে বাচ্চাদের এই যে খেলার মতো কত সুন্দর খেলনার জিনিস সাজিয়ে রেখেছে, খুবই মনোরম পরিবেশ এখানে। এরপরে আমরা অন্য ফ্লোরে চলে আসলাম। আর এখানে বিভিন্ন ধরনের জুতা, কসমেটিক্স, পার্স, বিভিন্ন ডিজাইনের ব্যাগ। এরপর আমরা নিচে চলে আসলাম, এখন গাড়িতে উঠবো, বাসায় চলে যাব। তো এরপরে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক জানিয়ে বিদায় নিচ্ছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। সবাই সবাইকে বেশি বেশি সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।